দেখো, তোমাদের কি কি বলেছিলাম যে একাদশ শ্রেণীতে যারা পাঠরত, অর্থাৎ দু হাজার চব্বিশ মাধ্যমিক পরীক্ষা দিয়ে যারা ক্লাস ইলেভেনে ভর্তি হয়েছে, তাদের ল্যাঙ্গুয়েজ গ্রুপ অর্থাৎ বাংলা, ইংরেজি এই সমস্ত বিষয়ে বই এখনো হাতে পাওনি। স্কুল খুললে হাতে পেতে পেতে প্রায় কুড়ি থেকে তিরিশ জুন এর মধ্যে। তাহলে তার জন্য তোমার কি ব্যবস্থা দরকার? সেই ব্যবস্থা অর্থাৎ তুমি যাতে বই পড়তে পারো সুন্দরভাবে বাংলা ইংরেজি বাড়িতে বসে স্কুল খোলার আগেই যাতে তুমি হাতে পেতে পারো বই, তার জন্য কিন্তু আমি জানিয়েছিলাম যে বোর্ড তোমাদের জন্য একটা ব্যবস্থা করেছে এবং সত্যিই সেই ব্যবস্থা যা কথা দিয়েছে তাই হয়েছে। গতকাল যে লিঙ্কটা দেওয়ার কথা ছিল পিডিএফ ডাউনলোড করার জন্য, সেটা গতকাল দেয়নি, আজকে সেই পিডিএফ ডাউনলোড করার লিঙ্কটি প্রোভাইড করেছে। আমি সেই লিঙ্কটি তোমাদেরকে আজকে শেয়ার করব। তুমি যদি বাংলা এবং ইংরেজি সহ ল্যাঙ্গুয়েজ গ্রুপের বিষয়গুলি ডাউনলোড করতে চাও, পিডিএফ ফাইল আকারে পড়তে চাও, অর্থাৎ বই হাতে পাওয়ার আগে একদম বইয়ের প্রচ্ছেদ সহ সমস্ত যদি তোমার ফোনে বা ল্যাপটপে পড়তে চাও, বা তুমি যদি সেই পিডিএফ গুলো ডাউনলোড করে নিয়ে তুমি যদি তার কপি বার করে নিয়ে পড়াশোনা করতে চাও, তাতে তোমার কোনো সমস্যা হবে না। তার জন্য উচ্চশিক্ষা বোর্ড বা উচ্চশিক্ষা সংসদ তোমাদের জন্য কিন্তু এই সুন্দর ব্যবস্থাপনা করেছে। তো আমি আজকে তোমাদের বলে দেবো যে কিভাবে তুমি সেটি পাবে, অর্থাৎ ডাউনলোডটা কিভাবে করবে। আমি তার আগে একটুখানি বলি যে যে লিঙ্কটা দেওয়ার কথা ছিল, আমি গত ভিডিওতে যে লিঙ্কটা দিয়েছিলাম সেই একই লিঙ্ক আছে, তার সঙ্গে আর একটু যুক্ত হয়েছে। সেই লিঙ্কটা আমি স্ক্রিনে দেখাচ্ছি, দেখে নাও। আর এই লিঙ্কটা তোমার ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, যাতে তুমি সেই লিঙ্কে গিয়ে ক্লিক করবে, করার পর দেখবে একটা পেজ খুলে আসবে এবং সেই পেজে অনেকগুলো সাবজেক্ট রয়েছে ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভ ল্যাঙ্গুয়েজ গ্রুপে। তোমার বাংলা ক্লাস ইলেভেন যেখানে, যদি ইংরেজি হয় ক্লাস ইলেভেন, ক্লাস টুয়েলভের যদি বই হয় বাংলা, যেখানে যেটা যে ক্লাসে তুমি পড়ো ক্লাস ইলেভেন বা টুয়েলভ, তোমার যে বইটা দরকার সেখানে তুমি ক্লিক করলেই তোমার পিডিএফ ফাইলটা খুলে যাবে। ক্লিয়ার? আমি একটুখানি তোমাদের দেখিয়ে দিই যে কোন কোন পেজগুলো আসছে, একটু দেখে নাও।
প্রথমে তোমার ফোনের লকটাকে খুলে নাও। আমি লকটাকে খুলে নিলাম। নেওয়ার পর আগে ওয়াইফাই অন বা অফ আছে কিনা দেখো, আমি অন করে নিলাম ওয়াইফাই, বা কেউ নেট অন করতে চাইলে নেট অন করে নাও। নেওয়ার পর প্রথমে তুমি চলে যাবে গুগলে। আমি গুগলে চলে গেলাম। যাওয়ার পর এখানে সার্চ করব, ওই যে লিঙ্কটা আমি দিয়েছি ওই লিঙ্কে হাত দিতে পারো, আর না হলে সেখানে কপি করে নিয়ে এসেও লিঙ্ক এখানে এ করতে পারো। তাহলে দেখবে এই রকম একটা পেজ বেরিয়ে আসছে। এখানে লেখা আছে দেখো বুকস ফর ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট, হাত দাও।
দেখো খুলে গেছে। এই যে books for language subject first language, এপাশে ক্লাস ইলেভেন, এপাশে ক্লাস টুয়েলভ। ক্লাস ইলেভেনে দেখো বেঙ্গলি, ইংলিশ, হিন্দি, নেপালি সব আছে, আবার ক্লাস টুয়েলভেরও তাই আছে। তারপরে তুমি তোমার যদি ক্লাস ইলেভেন বাংলা বই লাগে তাহলে তুমি এই বাংলাতে হাত দিলে দেখো ডাউনলোড অপশন এসে গেছে। তো এবার তুমি ডাউনলোড করলে, ডাউনলোড করার পর একটা অ্যাড হয়, যে সমস্ত হয় সেটা হবে। তা আমি সেটার জন্য সাউন্ডটাকে কমিয়ে দিলাম। দেওয়ার পর আমি ডাউনলোডের পর ডাউনলোড পার্টটা পেয়ে গেলাম। এই দেখো সমস্ত ক্লাস ইলেভেনের প্রচ্ছদটা কেমন করেছে, সাহিত্যানুশীলন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, এই দেখো টোটাল সব বই পরপর এসে গেছে। এই দেখো নাম্বার ফার্স্ট সেমিস্টারের নাম্বার বিভাজন, সেকেন্ড সেমিস্টারের নাম্বার বিভাজন, এরপরে সূচিপত্র এই যে এসে পুইমাচা, বিড়াল, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সাম্যবাদী। আবার দেখো সেকেন্ড সেমিস্টার, সেই সেকেন্ড সেমিস্টারের এখানে এসেছে ছুটি, তেলেনাপোতা আবিষ্কার, সব কিছু এই যে পরপর পরপর। এবার এই যে এখান থেকে সেমিস্টার ওয়ান, এই যে সেমিস্টার ওয়ান, তারপরে এখান থেকে দেখো পুইমাচা, সব কিছু পরপর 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 তুমি পেয়ে যাবে। এইভাবে তুমি ইংরেজি, এখানে আটানব্বইটা পেজ বাংলার, তো সব ক্লাস ইলেভেনের এইভাবে তোমাকে দেখিয়ে দিলাম। তাহলে কিভাবে তুমি হাতে কলমে বার করবে, এই দেখো আমি যদি দ্বিতীয় কবিতাতে যাই তাহলে কি হয় দেখো, এই দেখো বিড়ালের পর বঙ্কিমচন্দ্র, এই যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মাইকেল মধুসূদন দত্তের লেখা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতা এসে গেল। এরপরে সাম্যবাদী আসবে, এই যে কাজী নজরুল, কবি পরিচিতিগুলো দেওয়া হয়েছে, বিশাল ডানালা থুত্থুরে বুড়ো, সবটা এখানে দেওয়া হয়েছে। এখন অনেকের প্রশ্ন হবে এই বইতেই কি আমাদের সাহিত্যের ইতিহাসটা ভাষাটা দেওয়া আছে? সেটা দেখি, চারণ কবি ভারবারা রাও, সেটা দেওয়া হয়েছে। সেমিস্টার টু, সেমিস্টার টু এর এত কিছু দেওয়া হয়েছে। তাহলে সাহিত্যের ইতিহাস ভাষার জন্য কি আগের মতন আলাদা বই করা হয়েছে? এই প্রশ্নটা কিন্তু এখন ঘুরপাক খাচ্ছে আমাদের মনে। আমরা একটু পেছনের দিকে যাই, গিয়ে দেখি যে সেকেন্ড সেমিস্টার কাভার করার পর সেটা দিয়েছে কিনা। দেয়নি, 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 আশা করছি দেয়নি। তো এই হচ্ছে তোমাদের সব কিছু দেওয়া হয়ে গেল। তারপরে না দেয়নি, তার মানে তোমাদের বাংলার সাহিত্যের ইতিহাস ভাষার উপর আর একটা বই কিন্তু দেবে বা পুরোনো বইটা রেখে দেবে, যেহেতু ওটা একই আছে, শুধু একটু অর্ধেক চেঞ্জ হয়েছে। তো এই ছিল তোমাদের হাতে ধরে শেখানো।
ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।